হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আমার নতুন ভ্লগ নিয়ে। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তো সবাই আমার সাথে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। তো আজকে প্রচুর বৃষ্টি চালু হয়েছে দুপুর থেকে, এখন প্রায় সন্ধ্যা হতে যাচ্ছে। তো প্রচুর বৃষ্টি শুরু হয়নি, এখন বিকালের দিক বলে একটু বৃষ্টিটা কম হয়েছে। তো আমি পুরো পরিষ্কার করে দিচ্ছি উঠোনটা, ঝাড় দেবো। পুরো উঠোনটা কেমন নোংরা হয়ে আছে দেখো। তো বৃষ্টি শুরু হবে খানিকক্ষণ পরেই, তো তো আমি তার আগেই আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে গোটা উঠোন পরিষ্কার করে দিচ্ছি। বাবারা ওখানে সবাই বসে আছেন, গেটের পাশে বাবারা গেটের সামনে বসে আছেন বাবা, তো সেদিক জন্য আমি এদিকটা ঝাড় দিলাম না, আমি এই দিকটা থেকেই পুরো ঝাড় দিয়ে নিচ্ছি। বৃষ্টি প্রায় শুরু হয়েই গেছে, তো যাই হোক আমি তাড়াতাড়ি করে ঝাড়টা দিয়ে দিচ্ছি। দুপুরে ভালোই বৃষ্টি হয়েছে, দেখো বৃষ্টির কারণে প্রায় যা ছিল ওখানে রাখা সব প্রায় ভিজেই গেছে। তো যাই হোক, তো বন্ধুরা এত গরমের মাঝে এই বৃষ্টিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট।